কুমোরটুলি কলকাতার এক ঐতিহ্যবাহী শিল্পপল্লী। শতাব্দীর পর শতাব্দী ধরে এখানেই গড়ে ওঠে দুর্গা, গণেশ সহ নানা দেবদেবীর প্রতিমা। গঙ্গাপাড়ের পবিত্র মাটি দিয়ে শুরু হয় প্রতিমা তৈরির প্রথম ধাপ। বাঁশ ও খড়ের কাঠামোর উপর শিল্পীদের যত্নে তৈরি হয় দেবীর আকার। ধীরে ধীরে মাটির প্রলেপে ফুটে ওঠে মা দুর্গার মুখাবয়ব। ভক্তির ছোঁয়ায় পূর্ণ হয় প্রতিটি রেখা। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেন শিল্পীরা। তাদের হাতের ছোঁয়ায় নিখুঁতভাবে তৈরি হয় দেবী দুর্গা ও গণেশের প্রতিমা। এই পরিশ্রম শুধু কাজ নয়, এটি একটি নিবেদন, এক ঐতিহ্যের ধারক। প্রতিমা শুকিয়ে গেলে শুরু হয় রঙের কাজ। উজ্জ্বল রঙে প্রতিমা যেন জীবন্ত হয়ে ওঠে। এরপর অলংকার, শাড়ি আর নানা সাজসজ্জায় সম্পূর্ণ হয় দেবীর রূপ। শুধু কলকাতায় নয়, দেশের নানা প্রান্তে এমনকি বিদেশেও কুমোরটুলির প্রতিমা পৌঁছে যায়। দুর্গাপুজোর আনন্দ ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। কুমোরটুলি শুধু একটা জায়গার নাম নয়, এটা বাঙালির সংস্কৃতি, আবেগ আর বিশ্বাসের প্রতীক। এখান থেকে শুরু হয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের আসল যাত্রা।